সংহতি জানাবার জন্য প্রথমত এই কারণে যে আমি নিজে একজন গণমাধ্যমের কর্মী, কারণ আমরা যে কাজ করি এটা মূলত বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা করি এবং জনগণের চেতনা, জনগণের রাজনৈতিক লড়াই সংগ্রামের অভিমুখ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সকলে ভূমিকা রাখি। ফলে এর আগে যে সকল আলোচনা হয়েছে এবং আপনারা যে দাবিগুলো তুলেছেন তার প্রতি আমি পূর্ণ সংহতি জানাচ্ছি এবং বিশেষত কয়েকটি দাবি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের একটা গণমাধ্যম নীতি, যে নামই বলুন, সম্প্রচার নীতি, যে কোনো নাম আপনারা দেন না কেন, এটা প্রথমত এই ধরনের একটা নীতি দরকার এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন, এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীরা মালিক থেকে তাদের আলাদাভাবে তাদের যে স্বাধীন সত্তা নিয়ে তারা কখনোই তারা সাংবাদিকরা বলুন কিংবা গণমাধ্যমের কর্মী হিসেবে তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করতে পারবেন না। ফলে আমি আপনাদেরকে প্রথমে যে আবেদনটা জানাবো যে এই সরকারের প্রথম কাজ হবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সম্প্রচার নীতি, একটি একই সঙ্গে সঙ্গে গণমাধ্যম নীতি তারা যেন প্রণয়ন করেন এবং এটা একটা সার্বিক গণমাধ্যম নীতি হবে যেখানে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন। আমাদের গণমাধ্যম কর্মীদের যে ত্যাগ, এটা অসামান্য ত্যাগ। কারণ আমি অনেককে জানি দীর্ঘ সময় তারা বেতন পান না, অনেক সময় তাদেরকে তাদের যে সম্মানটুকু পাওয়া দরকার সেই সম্মানটুকু তারা পান না, যে স্বীকৃতি পাওয়া দরকার সেই স্বীকৃতিটুকু তারা অনেক সময় পান না। ফলে আমাদের গণমাধ্যমের তরফ থেকে এই দাবিটা যেটা আমরা তুলছি, এটা যিনি এখন দায়িত্বে আছেন তার অবশ্যই এই কথাগুলো শোনা দরকার। 2 নম্বর, তিনি যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, এটার আমি নিন্দা করি। কেন নিন্দা করি? সেটা হলো এই, যখন গণ অভ্যুত্থান ঘটে তখন জনগণই তাকে ক্ষমতায় এনেছে, জনগণই বা জনগণের দ্বারা যেই হোক, আমাদের তরুণ ছাত্ররা যদি তাকে তার নাম দিয়ে থাকে, তাকে নিয়ে এগোতে চায়, আমরা তাদেরকে সমর্থন করেছি। কিন্তু তিনি ক্ষমতায় গিয়ে যদি জনগণকেই বাদ দেন, আপনি ক্ষমতায় গিয়ে জনগণকেই বাদ দিলেন, কারো কথা শুনলেন না, ডক্টর ইউনূসের শুনলেন না, আসিফ নজরুলের শুনলেন না, এটা তো হতে পারে না। তার মানে আপনারা মারাত্মক ক্ষতি করছেন, আপনারা সঙ্গে মারাত্মক রকম ক্ষতি করছেন এবং এই সরকার তাদের সঙ্গে কোনো কথা, কোনো পরামর্শ আপনারা করেন নাই। আপনারা তো শেখ হাসিনার চেয়েও আরো অনেক বেশি একনায়কতান্ত্রিক, এটা তো আমরা আশা করি না।
দ্বিতীয়ত আমার যে প্রশ্ন হবে সেটা হলো, এই কথায় কথায় তরুণ ছাত্রদের দয়া করে দোষারোপ করবেন না। আপনারা যারা এই প্রচার শুরু করেছেন, আমরা যখন এই সরকারকে যখন সমালোচনা করি, এর মধ্যে আমাদের যে মূল কথাটা নিহিত থাকে সেটা হচ্ছে তারুণ্যের নেতৃত্বে যে ঘটনাটা ঘটেছে এটা অভূতপূর্ব। তারা একটা কাজ করে দিয়েছে, সব তাদের কাছ থেকে আপনারা আশা করবেন না, সমস্ত কিছু তরুণরা করে দেবে এটা আশা করবেন না। এটা অত্যন্ত অন্যায়। কারণ তরুণরা যখন তাদের হাতে এই গণ আন্দোলনের যে বিশেষ যে ঐতিহাসিক মুহূর্তটা হাজির হয়েছিল গণ অভ্যুত্থান করবার, সেটা তারা অত্যন্ত বুদ্ধিমানের সঙ্গে, অত্যন্ত প্রজ্ঞার সঙ্গে তারা এটা সম্পন্ন করেছে। ফলে আমি দয়া করে তরুণদের উপর যেসব দোষারোপ করা, যে সকল ষড়যন্ত্র চলছে, যে সকল মব জাস্টিস বা বিভিন্ন হলে নিয়ে এসে ছেলেদেরকে পিটিয়ে হত্যা করে তরুণদের উপর আপনি দোষ চাপাচ্ছেন এবং প্রচার চালাচ্ছেন, এই তরুণদের কারণে দেশের এই অবস্থা, এটা কিন্তু মারাত্মক বিপজ্জনক। আমি সকলকে সাবধান করছি, এই ধরনের ফাঁদে, এই ধরনের প্রচারে পা দেবেন না। বিশেষত গণমাধ্যম কর্মীদিকে বলছি, এই ধরনের কোনো সংবাদ যদি প্রকাশিত হয়, এই ধরনের কোনো তথাকথিত আপনাদের মতামত সেকশনে যদি এরকম কোনো কিছু প্রকাশিত হয়, আপনারা কিন্তু সাবধান এবং সতর্ক থাকবেন। আমরা কিন্তু আপনাদেরকে তখন দায়ী করব। আমরা তরুণদের যদি সমালোচনা করতে চাই, আমরা এই সমালোচনাটুকু করব। সেটা এই একটা বড় গণ অভ্যুত্থানকে পূর্ণ বিজয়ের দিকে নিতে হলে যে ধরনের প্রস্তুতি, যে ধরনের বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি, যে ধরনের সাংগঠনিক প্রস্তুতি থাকা দরকার, সে ধরনের বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি দুর্ভাগ্যক্রমে আমাদের তরুণদের ছিল না। না থাকার কারণে আমাদের তরুণরা অতি সহজে বলতে পারে, আমরা মাস্ক পরতে চাই না, মাস্ককে আমরা অনুসরণ করবো না। যদি কোনো নেতা, তরুণ নেতা এটা বলে থাকেন, এটা মারাত্মক ক্ষতি করেছে। কারণ আপনারা বৈষম্যহীন সমাজ গঠন করতে চান। বৈষম্যহীন সমাজে অর্থনৈতিক বৈষম্য দূর করবার ক্ষেত্রে সারা দুনিয়াতে দার্শনিকদের মধ্যে, অর্থশাস্ত্রবিদদের মধ্যে যিনি একদমই সামনের সারি, যিনি প্রধান পুরুষ, তার নাম কিন্তু কার্ল মার্কস। ফলে আপনারা তরুণরা যারা আপনাদের মধ্যে এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, এই ধরনের ভুল চিন্তা দ্বারা প্রভাবিত, তাদেরকে কিন্তু আপনাদেরকে বোঝাতে হবে বৈষম্যহীনতা শুধু রাজনৈতিক অসাম্যকে দূরীভূত করে না, বৈষম্যহীনতার যে সুদূর প্রসারী লক্ষ্য সেটা হলো পুঁজিতান্ত্রিক বিশ্ব ব্যবস্থাকে বদলানো, সমাজের মধ্যে যে পুঁজিতান্ত্রিক সম্পর্ক রয়েছে তাকে বদলানো। ফলে যিনি বলেছেন আমি মার্কসকে মানি না বা মার্কসকে অনুসরণ করি না, তিনি বিপজ্জনক।
লালনদেরকে অবশ্যই তার সঙ্গে সাজানো হতে পারে। দ্বিতীয়ত, যদি আপনি বলেন আপনি লালনকে চান না, আপনি লালন পছন্দ করেন না, বাংলাদেশে লালন কোনো পন্থা আনে নাই, লালন কোনো নতুন ইসলাম আনে নাই, লালন ইসলাম বিরোধী কেউ না। লালন একান্তই একজন দার্শনিক, যিনি শ্রুতি এবং দর্শনের জগতে তিনি গড়ে উঠেছেন। আমাদের সমাজের অনেকগুলো প্রশ্ন, আমাদের সমাজের অনেকগুলো আধ্যাত্মিক রুহানিয়তের প্রশ্নগুলো, জিজ্ঞাসাগুলো তিনি তুলেছেন। আমরা এটা মানতে পারি এবং এটা মানতে নাও পারি, কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা তুলে আজকে যখন মাজার ধ্বংস হচ্ছে, তখন আমরা বুঝতে পারি।